Welcome to student tutorial. আমার স্নেহের সকল ছাত্রছাত্রী, চলো আজকে আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর পরিবেশ নিয়ে। পঞ্চম শ্রেণীর পরিবেশ রায় ও মার্টিনের 2025 সালে যে প্রশ্ন বিচিত্রা, সেই পঞ্চম শ্রেণীর সেকেন্ড সামেটিভের প্রথম স্কুল নিয়ে আলোচনা করব। সেকেন্ড সামেটিভের প্রথম স্কুল কি রয়েছে একটু দেখে নাও। প্রথম স্কুল রয়েছে Beleghata Deshbandhu high school main. এর প্রথম প্রশ্ন রয়েছে একের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো পাঁচটি। দুয়ের দাগে রয়েছে শূন্যস্থান, তিনে রয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে উত্তর লেখ, এবং চারে রয়েছে একটি স্তম্ভ, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাতে হবে। পাঁচে সদর শহর, জেলাগুলি সদর শহর, আর নিচের ছয়ের হচ্ছে নিচের শহরগুলি কোন জেলা অবস্থিত, এগুলো লেখো। আমি এই উত্তরগুলো করে দেখাচ্ছি। তার আগে বলবো, যারা চ্যানেলে নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এই স্টুডেন্ট টিউটোরিয়ালের ম্যাথামেটিক্স চ্যানেল আছে, যারা দেখবে তারা 100% বুঝতে পারবে, শিখতে পারবে, একবারে গ্যারেন্টি সহকারে। চলো আমরা আজকে করে নিচ্ছি এর প্রশ্ন উত্তরগুলো। দেখো, student tutorial পঞ্চম শ্রেণীর পরিবেশ, রায় মার্টিন 2025 প্রশ্ন বিচিত্রা সেকেন্ড সামেটিভ। এক নম্বর school Beleghata Deshbandhu high school main. এক নম্বর প্রশ্ন কি রয়েছে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো পাঁচটি। কলকাতার ঢাল কোন দিকে? দক্ষিণ পূর্ব দিকে। ভারতীয় বাইসন কাকে বলে? গৌরকে ভারতীয় বাইসন বলা হয়। প্রথম কোন পশু পোষ মেনেছিল? কুকুর। দুটো বন্য পশুর নাম লেখো। বাঘ, হরিণ। জীব বৈচিত্র্য কাকে বলে? নির্দিষ্ট অঞ্চলে থাকা সমস্ত প্রাণী ও উদ্ভিদের বৈচিত্র্যকে জীব বৈচিত্র্য বলে। নেক্সট প্রশ্ন, গঙ্গাকে কেন নিত্যবহ নদী বলে? গঙ্গা নদীতে সারা বছর জল থাকে বলে একে নিত্যবহ নদী বলা হয়। এরপরে দেখো শূন্যস্থান পূরণ করতে বলেছে। কোনো পশু অকারণে ড্যাশ করে না, আক্রমণ করে না। দুয়ে হচ্ছে রুইয়ের ড্যাশটি পাখনা, সাতটি পাখনা। দেখো আমি একটা ছবি এঁকেছি, এইটা হচ্ছে রুই মাছ, এটাকে বলা হয় পৃষ্ঠ পাখনা, এটা হচ্ছে পুচ্ছ পাখনা, এইটা হচ্ছে পুচ্ছ পাখনা, আর এইটা হচ্ছে পৃষ্ঠ পাখনা। তাহলে এটা আছে একটি আর এটা আছে একটি। এরপর দেখো এইখানে আছে এইরকম করে বক্ষ পাখনা, এধারে একটা, ঠিক সেধারে একটা, তাহলে এটা হচ্ছে দুটি। আর এইখানে রয়েছে বক্ষ পাখনার এইখানে এইরকম রয়েছে, এইটা হচ্ছে শ্রোণী পাখনা, এটা হচ্ছে দুটি, আর এইখানে রয়েছে একটি, এইটা হচ্ছে পায়ু পাখনা, পায়ু মানে পায়খানার মলদ্বারের কাছে, এখানে একটি। তাহলে মোট কটা? দুটো দুটো চারটা, পাঁচটা, ছটা, সাতটা। তাহলে রুই মাছের পাখনা হচ্ছে সাতটি। এরপরে দেখো বৃষ্টির সম্ভাবনার কথা ড্যাশ হয়তো বুঝতে পারে ব্যাঙ, কারণ ওই যে বৃষ্টি হওয়ার আগে এরা কঁ কাঁ কঁ কাঁ করে ডাকতে থাকে। রাঢ় অঞ্চলে সব জায়গায় ড্যাশ মাটি, লাল মাটি। গঙ্গা ড্যাশ হিমবাহের গোমুখ থেকে শুরু, গঙ্গোত্রী হিমবাহের। গাঙ্গেয় সমভূমির দক্ষিণ অংশটায় বিরাট বন ড্যাশ, বিরাট ড্যাশ মানে বিরাট এটা বন।
এরপরে দেখে নাও, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো যে কোনো পাঁচটি। চিংড়ি একটি মেরুদণ্ডী অমেরুদণ্ডী প্রাণী, একে অমেরুদণ্ডী প্রাণী বলে চিংড়ি। এরপরে দেখে নাও, টিকটিকির লেজ কেটে গেলে আবার গজায়, কটটা উত্তর। মালভূমি অঞ্চলের মাটি লালচে, কটটা উত্তর। এই যে ক খ দুটো রয়েছে। আমাদের দেশ স্বাধীন হয় 1947 সালে। মুর্শিদাবাদ থেকে দক্ষিণের অংশকে বলে দক্ষিণবঙ্গ। দার্জিলিং জেলা সদর শহর দার্জিলিং, কালিম্পং, দার্জিলিং হবে উত্তর। এরপর দেখো একটা স্তম্ভ রয়েছে, ক স্তম্ভ আর খ স্তম্ভ। ক স্তম্ভে গঙ্গা, গন্ধগোকুল, কুলিক 1905 সাল, দীঘা। তাহলে দেখো একে গঙ্গার সঙ্গে খ উত্তর, গঙ্গার সঙ্গে বঙ্গোপসাগর, এইটা। গন্ধগোকুল ভামবেড়ালকে বলা হয় গন্ধগোকুল। এই দেখো উত্তর আমি লিখেছি দুইয়ের সঙ্গে ঘ, 4.2-এর সঙ্গে ঘ, আর 4.3-এর সঙ্গে ক। 4. কুলিক হচ্ছে একটি পক্ষীরালয়, কুলিক নদীর তীরে কুলিক পক্ষীরালয় নয় আছে। 1905 সালে কি হয়েছিল? বঙ্গভঙ্গ হয়েছিল। 4.4-এর সঙ্গে উ, দীঘা হচ্ছে কাজু বাদাম, দীঘাতে কাজু বাদাম উৎপাদন হয়, এই যে 4.5-এর সঙ্গে গ। এরপরে দেখো, এরপরে রয়েছে পাঁচে এই জেলাগুলোর সদর শহর লেখো যে কোনো পাঁচটি: কোচবিহার, মালদা, পূর্ব বর্ধমান, হাওড়া, কলকাতা, মুর্শিদাবাদ। এরপর দেখো কোচবিহারের সদর শহর কোচবিহার, মালদার মালদা, পূর্ব বর্ধমানের বর্ধমান, হাওড়ার সদর শহর হাওড়া, কলকাতার কলকাতা, মুর্শিদাবাদের সদর শহর বহরমপুর। কোচবিহারের সদর শহর কোচবিহার, মালদার সদর শহর মালদা, পূর্ব বর্ধমানের সদর শহর বর্ধমান, হাওড়ার সদর শহর হাওড়া, কলকাতার সদর শহর কলকাতা, মুর্শিদাবাদের সদর শহর বহরমপুর। নেক্সট প্রশ্ন দেখে নাও, নিচের প্রশ্নগুলির কোন জেলায় অবস্থিত? যে কোনো পাঁচটি: শিলিগুড়ি, বোলপুর, কল্যাণী, নবদ্বীপ, বিষ্ণুপুর, দীঘা। তাহলে শিলিগুড়ি কোন জেলায় অবস্থিত? শিলিগুড়ি দার্জিলিং জেলায় অবস্থিত, আংশিকভাবে জলপাইগুড়িতেও অবস্থিত। বোলপুর বীরভূম জেলায় অবস্থিত, বীরভূম জেলায়। কল্যাণী নদিয়া জেলায় অবস্থিত, নবদ্বীপ নদিয়া জেলায় অবস্থিত, বিষ্ণুপুর বাঁকুড়া জেলায় অবস্থিত, দীঘা পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং সেই সঙ্গে তোমাদের ম্যাথামেটিক্স চ্যানেল দেওয়া আছে, প্রথম থেকে একবারে শেষ পর্যন্ত তোমরা সব অঙ্ক দেখে সুন্দর করে শিখতে পারবেই পারবে। ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video, bye.